আপনি কি জানেন, সঠিক পথে মানুষদের আহ্বান করলে আপনার আমলনামায় কত সওয়াব যোগ হবে? আল্লাহর দিকে মানুষকে ডাকা এমন মহান মর্যাদাপূর্ণ সাদাকায়ে জারিয়ার আমল, যার ব্যাপারে বুদ্ধিমানরা কখনোই উদাসীন থাকে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সঠিক পথের দিকে ডাকবে, তার মাধ্যমে যারা সেই পথের অনুসরণ করবে, তাদের সমপরিমাণ প্রতিদান সে পাবে। এতে তাদের প্রতিদান হতে কিছুই কমানো হবে না। যে লোক বিভ্রান্তি, পথভ্রষ্টতার দিকে ডাকবে, তার মাধ্যমে যারা সে পথের অনুসরণ করবে, তাদের সমপরিমাণ পাপ সে পাবে। এতে তাদের পাপরাশি থেকে একটুও হালকা করা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, নেক কাজ করে এবং বলে যে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, কালের শপথ, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, তবে তারা ব্যতীত যারা ঈমান আনে ও ভালো কাজ করে, পরস্পরকে সত্যর উপদেশ দেয় এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দেয়। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর দিকে ডাকাই আমাদের জীবনের অন্যতম সেরা কাজ। এই আমল আমাদের শুধু জান্নাতের পথেই নিয়ে যাবে না, বরং যারা এই দাওয়াত গ্রহণ করবে তাদের নেক আমলের সওয়াবও আমাদের আমলনামায় যুক্ত হবে। আসুন আমরা নিজেদের জীবনে নেক আমল বৃদ্ধি করি এবং অন্যদের সঠিক পথের আহ্বান জানাই, একে অপরকে সত্য ও ধৈর্যের উপদেশ দেই। সূরা আসরের এই মূল্যবান শিক্ষাকে জীবনে প্রয়োগ করি। আপনার একটি শেয়ার হয়তো কারো জীবন বদলে দিতে পারে। আল্লাহ আমাদের সবাইকে এই দাওয়াতের কাজ করার তৌফিক দিন এবং কবুল করুন। আমিন।